আয়তনে বাংলাদেশের প্রায় পনেরো গুণ বড় এক বিশাল অঞ্চল। ন্যাটোভুক্ত ইউরোপের দেশ ডেনমার্কের একটি শান্ত স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে এটি পরিচিত। কিন্তু বর্তমানে এটি বিশ্ব রাজনীতির আলোচনার কেন্দ্রবিন্দুতে। বলছি গ্রিনল্যান্ডের কথা। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নজর পড়েছে গ্রিনল্যান্ডের ওপর, যার ফলে উত্তর আটলান্টিক জোট বা ন্যাটোর জন্য তৈরি হয়েছে গভীর সংকট। কেন এই দ্বীপটি দখলে নিতে ওয়াশিংটন এত উদ্গ্রীব? দেশটির সঙ্গে চীনের সম্পর্ক কি ট্রাম্পের আগ্রহের মূল কারণ? ন্যাটোভুক্ত দুটি দেশের এই অঞ্চল নিয়ে বিরোধ, ন্যাটোর ভেতরের ঐক্য কি হুমকির মুখে পড়েছে? জানবো আজকের star explains এ। গ্রিনল্যান্ড নিয়ে যুক্তরাষ্ট্রের আগ্রহের মূলে রয়েছে শক্তিনির্ভর ভূরাজনীতি। ইউরোপ ও উত্তর আমেরিকার ঠিক মাঝামাঝি অবস্থানের কারণে গ্রিনল্যান্ড আঞ্চলিক প্রতিরক্ষার জন্য অপরিহার্য। আল জাজিরার তথ্য মতে, এখানে থাকা মার্কিন সামরিক ঘাঁটি থেকে সার্বক্ষণিক ক্ষেপণাস্ত্র সতর্কতা ও প্রতিরক্ষা কার্যক্রম পর্যবেক্ষণ করা হয়। তবে সামরিক ব্যবহারের পাশাপাশি গ্রিনল্যান্ডের খনিজ সম্পদ চীনে রপ্তানি ঠেকানো যুক্তরাষ্ট্রের বড় লক্ষ্য। ট্রাম্প প্রশাসন উত্তর গোলার্ধে নিরাপত্তা শূন্যতার যুক্তি তুলে ধরে এই অবস্থানকে ন্যায্যতা দিতে চাইছে। যুক্তরাষ্ট্রের দাবি, গ্রিনল্যান্ডের চারপাশে রুশ ও চীনা জাহাজের আনাগোনা বাড়ছে। ডেনমার্কের গ্রিনল্যান্ড রক্ষা করার মতো সক্ষমতাও নেই। হোয়াইট হাউস একে নিরাপত্তা শূন্যতার ঝুঁকি হিসেবে দেখছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সরাসরি ডেনমার্ককে আলোচনায় বসতে চাপ দিচ্ছেন। এমনকি হোয়াইট হাউস থেকে জানানো হয়েছে, সামরিক শক্তি ব্যবহার করাও মার্কিন সেনাপ্রধানদের হাতে থাকা একটি বিকল্প। এই আগ্রাসী মনোভাবের পেছনে রয়েছে হোয়াইট হাউসের প্রভাবশালী নীতি নির্ধারকেরাও। দ্য আটলান্টিককে দেওয়া সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্প স্পষ্টভাবে বলেছেন, পশ্চিম গোলার্ধে আমেরিকার আধিপত্য আর কখনো প্রশ্নবিদ্ধ হবে না। একই সুর শোনা গেছে হোয়াইট হাউসের উপপ্রধান স্টিফেন মিলারের কণ্ঠে। তিনি বলেন, আমরা এমন এক দুনিয়ায় বাস করি যা শক্তি, বল প্রয়োগ এবং ক্ষমতা দ্বারা শাসিত হয়। উত্তেজনা আরও বেড়েছে যখন মিলারের স্ত্রী গ্রিনল্যান্ডের মানচিত্রে যুক্তরাষ্ট্রের পতাকা বসিয়ে শিগগিরই ক্যাপশন সহ একটি পোস্ট দেন, যা ডেনমার্কের সার্বভৌমত্বের প্রতি সরাসরি হুমকি হিসেবে দেখা হচ্ছে। তবে ডেনমার্ক ও গ্রিনল্যান্ড এই প্রস্তাবকে কেবল প্রত্যাখ্যানই করেননি, বরং ধিক্কার জানিয়েছেন। গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী ইয়েন্স ফ্রেডেরিক নিলসেন যুক্তরাষ্ট্রের বক্তব্যকে অগ্রহণযোগ্য ও অসম্মানজনক বলে নিন্দা করেছেন। ডেনিশ প্রধানমন্ত্রী মেটে ফ্রেডরিকসেন সতর্ক করে বলেছেন, ট্রাম্প সত্যিই এমন কোনো পদক্ষেপ নিতে পারেন যা ন্যাটোর সংহতি নষ্ট করবে। ডেনমার্ক একা নয়, ফ্রান্স, জার্মানি, ইতালি, পোল্যান্ড ও স্পেনের মতো ন্যাটো মিত্ররা এক যৌথ বিবৃতিতে বলেছে, গ্রিনল্যান্ডের ভবিষ্যৎ নির্ধারণে অধিকার কেবল ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের মানুষের। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারও এই অবস্থান ব্যক্ত করেছেন। এমনকি ইউরোপীয় ইউনিয়ন ওয়াশিংটনের ওপর চাপ বাড়াতে শুল্ক চুক্তি স্থগিত করার কথাও ভাবছে। ডেনিশ এমপি পার ক্লাউসনের মতে, আগ্রাসন অব্যাহত থাকলে ইইউকে তার অর্থনৈতিক শক্তিকে অস্ত্র হিসেবে ব্যবহার করা উচিত। এই বিরোধ ন্যাটোর মূল ভিত্তিকেই কাঁপিয়ে দিয়েছে। উনিশশো উনপঞ্চাশ সালে গঠিত এই জোটের মূল মন্ত্র ছিল, এক সদস্যের ওপর আক্রমণ মানে সবার ওপর আক্রমণ। কিন্তু যখন খোদ যুক্তরাষ্ট্র এক মিত্র দেশের ভূখণ্ড দখলের হুমকি দেয়, তখন পারস্পরিক আস্থার ভিত্তি ধসে পড়ে। পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্কের মতে, এ ধরনের হুমকি ন্যাটোর বিশ্বাসযোগ্যতা ধ্বংস করবে। রয়্যাল ইউনাইটেড সার্ভিসেস ইনস্টিটিউটের বিশ্লেষক এড আর্নল্ডের মতে, এখন মূল হুমকিটা আসছে ন্যাটোর টেবিলের চারপাশ থেকেই। এই অভ্যন্তরীণ কোন্দল রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের জন্য এক বিশাল ভূরাজনৈতিক বিজয় হিসেবে দেখা হচ্ছে। ন্যাটো এমন এক পুলিশ বাহিনীর মতো দাঁড়িয়ে আছে, যার প্রধানই নিজের কর্মকর্তার বাড়ি দখল করতে চাইছে। এতে কেবল বিশ্বাসই নষ্ট হয় না, বরং বাহিনীটি ভেতর থেকে ভেঙে পড়ে। যুক্তরাষ্ট্রের এই পরিবর্তিত নীতি তাদের দীর্ঘদিনের ঘনিষ্ঠ মিত্রদের হারানোর ইঙ্গিত দিচ্ছে। এই মার্কিন অবস্থানের জবাবে মিত্র দেশগুলোর কঠোর মনোভাবও জোটের ঐক্যকে আরও দুর্বল করে তুলেছে। এতে ন্যাটো ভেতর থেকে ভেঙে পড়ার ঝুঁকিও তৈরি হচ্ছে।